আমি এক ডিভোর্সি নারী। এই কথাটা আজকে আমি গর্বের সাথে বলতে পারলেও 5 বছর আগে এটা ছিল আমার জন্য অনেক বড় একটা অভিশাপ। বিয়ের পর পর যখন আমার হাজবেন্ডের সাথে আমার বনিবনা হচ্ছিল না, তখন আমার মা, বাবা, ভাই, ভাবি, আরো আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাই আমাকে একটা কথাই বলতো, তুই দেখতে এত সুন্দরী, মাশাল্লাহ, তোর শিক্ষাগত যোগ্যতা বেশ ভালো, আর তাছাড়া তুই কিন্তু অনেক ভালো একটা ফ্যামিলির মেয়ে, তোর বাবার অনেক নাম ডাক আছে, তোর মতো একটা মেয়ে চাইলে এরকম 10টা ছেলেকে তোর পেছনে ঘুরঘুর করাইতে পারিস, ইচ্ছা করলে তুই এই ছেলেকে ছেড়ে দিয়ে আরো 10-12টা ছেলেকে তুই বেছে নিয়ে তার মধ্যে থেকে বিয়ে করে জামাই বানাইতে পারিস। তাহলে তোর হাজবেন্ড যদি তোকে সম্মান না করে, তোর সাথে যদি বনিবনা না হয়, তাহলে তুই কেন সেখানে পড়ে থাকবি? তোর ভালো না লাগলে তুই ওকে ডিভোর্স করে দিয়ে চলে আয়, আমরা সবাই আছি তো, দেখবি তোর দিন খুব ভালো যাবে। এভাবে তারা আমাকে নানাভাবে নানা কথা বোঝাতো, মাও আমাকে এই ব্যাপারে অনেক কিছু বোঝাতো। তাদের কথা শুনে আমার একটা পর্যায়ে গিয়ে মনে হলো যে না, আমার আসলেই এইভাবে সংসার করাটা উচিত না, আমার এরকম হাজবেন্ডকে ডিভোর্স করে দিয়ে চলে যাওয়া উচিত। এরপর একদিন হঠাৎ করে আমাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হওয়াতে ওকে আমি বলে দিই, তোমাকে আমি ডিভোর্স করে দেব, এভাবে সংসার করতে পারবো না। তো এক পর্যায়ে আমাদের ডিভোর্সটা হয়ে যায় এবং আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে আসার পর বেশ ভালোভাবে আসলে আমার দিনগুলো কাটছিল। তারা যা যা বলেছিল সব কথাই মিল পাচ্ছিলাম। কিন্তু যখনই বাবার বাড়িতে আসার 8 মাস পার হলো, তারপর থেকে সবার মধ্যে আমি কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করতে পারি। ভাবি সব কথাতে একটা খোঁটা ভাব দেওয়া থাকে, মানে প্রত্যেকটা কথার মধ্যে একটা খোঁটা দিচ্ছে আমাকে, এরকম একটা কথা তার বলতে থাকে। ভাইয়াও খুব একটা ভালো চোখে আমাকে আর দেখছে না, নানান ধরনের কথা আমাকে বলছে ইঙ্গিত দিয়ে, সরাসরি বলছে না কেউই, কিন্তু আকার ইঙ্গিতে আচরণে আমি বুঝতে পারি, কারণ আমি তো আর ছোট বাচ্চা না। মা আমাকে সরাসরি বলেই ফেললো, দেখ তুই যদি ভালো হতি তাহলে তোর সংসারটা টিকে থাকতো, তোর মধ্যে সমস্যা আছে, আর যেহেতু সংসার টিকাইতে পারিস নাই, অতএব এমন করে থাকা যাবে না, এটা কর সেটা কর বা এটা কেন করিস না, নানা ধরনের আমাকে কথা শোনাতে লাগে, যেটা সে আগে কখনো করে নাই। আমার বাবার কাছেও আমি দিন দিন বোঝা হয়ে যাচ্ছি। এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নেই, ডিভোর্স যখন তাদের কথা শুনে ভুলবশত আমি করেই ফেলেছি, এভাবে কথা শুনে আমি বেঁচে থাকতে পারবো না, তাই নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। গ্রামের এক চাচাতো ভাইয়ের সাথে পরামর্শ করলাম, তার সাথে পরামর্শ করে ঢাকায় গেলাম একটা চাকরির উদ্দেশ্যে। সেখানে কথা ছিল আমাকে 15,000 টাকা জমা দিয়ে চাকরি নিতে হবে, কিন্তু ওই টাকাটা দিতে না পারার কারণে আমার চাকরিটা হয়নি। তারপর আমি যে হোস্টেলে উঠেছিলাম সেখানকারই একটা বড় আপু রাতের বেলা আমাকে কান্নাকাটি করতে দেখে আমাকে বলে, ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি যেখানে কাজ করি সেখানে তোমার জন্য আমি একটা চেষ্টা করব। সেই বড় আপুর মাধ্যমে আমার এখানে একটা জব হয় এবং সেখানে মাশাআল্লাহ খুব ভালোভাবে আমি প্রায় 1 বছরের বেশি সময় কাজ করি। কিন্তু যখনই সেখানে জানাজানি হয়ে যায় আমি ডিভোর্সি বা আমার একটা বিয়ে হয়েছিল আগে, এই কথাটা জানাজানি হওয়ার পরে কেন যেন অফিসের বসের আর বিভিন্ন কর্মকর্তার আমার কলিগদের শরীর দরকার হতো, তাই আমি বাধ্য হই ওখানকার চাকরিটা ছেড়ে দিতে। 1 বছরের মতো চাকরি করে যে টাকাটা আমি জমিয়েছিলাম, চিন্তা করি সেই টাকা থেকে আমি নিজের ব্যবসা শুরু করব।
সেখান থেকে কিছুটা নিয়ে আমি কাপড়ের ব্যবসা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এই যে দুটো বছর পার করেছি, এই 2 বছরের মধ্যে আমি দুটো শোরুম দিতে পেরেছি। আমি একজন সফল উদ্যোক্তা হয়েছি। পাশাপাশি আমি 15 থেকে 20 জনের কর্মর একটা ব্যবস্থা করেছি। আমি তাদেরকে, তার ফ্যামিলিকে আমি চালাই। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এখন আমার বলতে আর কোনো দ্বিধাবোধ কাজ করে না বা আমার অপমান মনে হয় না যে আমি ডিভোর্সি নারী। আমার কাছে আর এটা অপমানজনক লাগে না। তবে একটা কথা আমি আবারও বলতে চাই, বাবা মায়ের কথা শুনে বা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবী সবার কথা শুনে হাজবেন্ডকে ডিভোর্স করে দেওয়া আমার জীবনে ছিল সব থেকে বড় একটা ভুল। খারাপ, আমার স্বামী খারাপ ঠিক আছে, সে আমার সাথে যাই করুক না কেন, দিন শেষে সেখানে একটা ঠাঁই আমার ছিল, সে আমাকে ভালোবাসতো। স্বামী ভালোবাসবে, শাসনও করবে, এটাই মেয়েদেরকে মেনে নিয়ে সংসারটা সুখী স্বাচ্ছন্দ্যে পার করতে হবে, তবেই একটা ভালো জীবন মানুষ পেতে পারে।